নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি করলা আর আলু দিয়ে সরপুঁটি মাছের পাতলা ঝোল। এই যে দেখুন, একটা সরপুঁটি মাছ খুব বড়ই ছিল, তাই দুই অর্ধেক করেই কেটে নিয়েছি। এবার এটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। এই করলা আলু দিয়ে এই যে প্রচণ্ড গরম পড়ছে এখন, কিন্তু দুপুরবেলা এরকম তেতো খেতে বেশ ভালো লাগে। আর এই করলা দিয়ে মাছের ঝোল এত অপূর্ব লাগে খেতে, বিশ্বাস করুন, এই ভাতের সাথে এই করলা আলু দিয়ে মাছের ঝোল খেলে আর কোনো কিছু একদমই প্রয়োজন হয় না। তো দেখুন, ওখানে এদিকে আমি ততক্ষণে আলু আর করলাটাও কেটে নিয়েছি, পাতলা ঝোলই করব। আর দেখুন, একটা মাছ বেশিক্ষণ কিন্তু মশলা লাগবে না। এই যে দেখুন, কাঁচা লঙ্কা দুটো আর একটুখানি জিরে আর রাঁধুনি নিয়েছিলাম। এই যে এবার রাঁধুনিটা আর তেজপাতাটা ভেজে নেব। প্রথমে তেজপাতাটা দিয়ে দিলাম, এবার রাঁধুনিটা দিয়ে দেবো। ওই কয়েক সেকেন্ড লাগবে, একটুখানি এটাকে ভেজে রাখবো। আর এই গুঁড়ো মশলাটা দিলে এই মাছের তরকারির স্বাদ একেবারে অন্যরকম হয়ে যায় জানেন, ভীষণ ভালো লাগে। এদিকে হয়ে গেছিলো, মশলাটাও নামিয়ে নিয়েছি। ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে রাখবো। আর জিরে কাঁচা লঙ্কাটাও শিলে বেটে রাখবো। আর দেখুন, এইখানে তেলটা গরম হয়ে গেছে, তেলটা এবার আঁচটা কমিয়ে মাছটা এবার দিয়ে দিচ্ছি। মাছটাকে এবার মিডিয়াম আঁচে দিয়ে দেবো, নয়তো কিন্তু জোর আঁচে দেবেন না, পুড়ে যাবে। মিডিয়াম আঁচে মাছটাকে এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। এই মাছটা খেতেও কিন্তু ভীষণ ভালো, নদীর মাছ, নদীর মাছ কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তো দেখুন, জানি না এটা সরপুঁটি বলেছিল, তার জন্য আমিও আপনাদের সরপুঁটি বললাম। যদি অন্য কেউ এটার নাম জেনে থাকেন এই মাছের, তবে আপনারা জানাতে পারেন। আমি কিন্তু এটাকে সরপুঁটি নামেই, মানে যেহেতু বলেছে আমি সেটার নামেই জানি। তো দেখুন, এবার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে ভালো করে। এবার মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। আর এই মাছটা দেখুন একটু লাল লাল করেই কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই যে মাছটা উঠিয়ে নিয়েছি, আমি কিন্তু আর তেল দেব না। এই যে তেল রয়েছে এটাতেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটুখানি জিরে ফোড়ন। ব্যাস, আঁচটা কমিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। যখন খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে তখন আলু করলাটাকে দিয়ে দেব। আলু করলার আলাদা করে ভাজবো না, একই সাথেই দিয়ে দেব। কি যে অসম্ভব ভালো লাগে খেতে। এই গরমের সময় কিন্তু তেতোটা বেশ ভালো লাগে। তেতো বলুন বা টক জাতীয় কোনো জিনিস ভীষণ ভালো লাগে, আর খাওয়াটাও খুব ভালো শরীরের জন্য। এখন তো যতটা রিচ খাবার কম খাবেন ততটাই ভালো। দেখুন, কিছুক্ষণ আলু করলাটা ভেজে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়েও কম আঁচে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
তাহলেই হয়ে যাবে। দেখুন এই যে করলাগুলোকে এবার একদম আঁচ কমিয়ে ভালো করে ভেজে নেব সুন্দর করে। একেবারে কড়কড়া করে কিন্তু ভাজতে হবে না, তাহলে কিন্তু মাছের ঝোলের মানে করলা একদম ভালো লাগবে না। এই যে দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। আর জিরে আর কাঁচা লঙ্কা সেটাও বেটে নিয়েছিলাম। এই যে একটু জলও দিয়ে দিলাম মশলাটা যেন না পড়ে যায়। আর এই মাছের ঝোলটা করলে মশলাটা কিন্তু অতিরিক্ত একদম কষাতে হয় না, ওই মিডিয়াম আঁচে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন এই যে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে গরম জল। যেহেতু এটা একটু ঝোল ঝোল খেতেই বেশ ভালো লাগে, তাই একটু ঝোল ঝোলই করবো। আর এটা কিন্তু পাতলাই হয় আর খেতে যে কি অসম্ভব ভালো লাগে। চলুন এই যে ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আরও একটুখানি জল লাগবে মনে হলো, তাই আরও একটুখানি জল আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব আমি। আর দেখুন আলুটা কিন্তু একটু সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ হয়নি। মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেবো মিডিয়াম আঁচে, তাহলেই অনেকখানি একদম সেদ্ধ হয়ে যাবে। এই যে পাঁচ মিনিট মতো ভেজ মানে দিয়ে দিয়েছিলাম। দেখুন এখন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। মাছের সঙ্গে ফুটলে আরও বাকিটা হয়ে যাবে। মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু মিনিট দুয়েকের জন্য আমি ঢাকা দিয়ে দেবো আবারও। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন এখানে দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর মাছটাকে একটুখানি এপিট ওপিট করে দেবো। তার আগে যে গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, রাঁধুনি আর তেজপাতা যেটা আমি শুকনো কড়াইয়ে গরম করে নিয়েছিলাম সেটাই দিলাম। আর এইটা দেওয়ার সাথে সাথে মাছের ঝোলের টেস্ট একদম অন্যরকম হয়ে যায়, ভীষণ ভালো লাগে খেতে। তো মাছ মাছটাকে এবার উল্টে দিলাম, কারণ আগে এক পিঠটা দিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার দু মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, বন্ধ গ্যাসটা বন্ধ করে নিয়ে। এবার দু মিনিটের জন্য দেখুন দু মিনিট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো মিনিট পাঁচেক, তারপরে দেখাচ্ছি। এই যে দেখুন একদম করলা আলু দিয়ে মাছ আমার রেডি। কি যে অসম্ভব ভালো লাগে খেতে। চলুন তাহলে একটা প্লেটে এটাকে নামিয়েও নিই। এই দেখুন কতটা পাতলা ঝোল হয়েছে, আর এটা কিন্তু পাতলা ঝোলই বেশ ভালো লাগে খেতে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই আলু করলা দিয়ে সরপুঁটি মাছের পাতলা ঝোল আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারা এরকমভাবে বাড়িতে রান্না করে আমাকে সেটাও জানাবেন কমেন্টে যে আপনাদের কেমন লেগেছিল। তো আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে, নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।